রাজনীতিতে বড় ঝড়। রাষ্ট্রীয় জনতা দল আরজেডির প্রধান লালু প্রসাদ যাদবের দ্বিতীয় কন্যা রোহিণী আচার্য শনিবার তার এক্স হ্যান্ডেলে ঘোষণা করেছেন যে তিনি রাজনীতি ত্যাগ করছেন এবং তার পরিবারকে অস্বীকার করেছেন। এক্স হ্যান্ডেলের পোস্টে রোহিণী আচার্য তার সিদ্ধান্তের জন্য দলের রাজ্যসভার আইন প্রণেতা সঞ্জয় যাদব এবং রমিজকে দায়ী করেছেন, যারা বিরোধী দলনেতা তেজস্বী প্রসাদ যাদবের ঘনিষ্ঠ বলে বিবেচিত হন। তিনি বলেছেন, সঞ্জয় যাদব এবং রমিজ আমাকে এটাই করতে বলেছিলেন, আমি দোষ নিচ্ছি। সঞ্জয় যাদবের ওপর রোহিণী আচার্যের আক্রমণাত্মক পোস্টটি গত দশকে আরজেডির সবচেয়ে খারাপ নির্বাচনী ফলাফলের একদিন পর প্রকাশিত হয়েছে। শনিবার রোহিণী আচার্যের এক্স হ্যান্ডেলের বার্তাটি সম্পর্কে আরজেডির লোকেরা অজ্ঞতার ভান করেছিলেন। তারা বলেছে যে 46 বছর বয়সী গৃহিণী থেকে রাজনীতিবিদ হয়ে ওঠা এই মহিলার কয়েক মাস আগে রাজ্য বিধানসভা নির্বাচনের আগে সঞ্জয়ের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় এবং পরবর্তীকালে দলের পরাজয় আরজেডির প্রথম পরিবারের মধ্যে ক্রমবর্ধমান বিরোধের সর্বশেষ পর্বের সাথে যুক্ত হতে পারে। এ বিষয়ে বিজেপির মুখপাত্র নীরজ কুমার বলেছেন, এটা দুর্ভাগ্যজনক যে আচার্য, যিনি তার বাবাকে তার কিডনি দান করেছিলেন, এখন তার পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করতে বাধ্য হয়েছেন। তিনি বলেন, এটি তার ইঙ্গিত দেয় যে আরজেডির প্রথম পরিবার কিভাবে অভ্যন্তরীণ কোন্দল এবং ভাই বোনদের প্রতিদ্বন্দ্বিতার সংকটের মুখোমুখি হচ্ছে। এবার চোখ রাখবো পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের দিকে। সূত্রের খবর, বিহার নির্বাচনের ফলাফল প্রকাশের পরই বিজেপি দলের মধ্যে স্বচ্ছতার অভিযান শুরু করেছে। দলবিরোধী কার্যকলাপের অভিযোগে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী আর.কে সিংকে তাৎক্ষণিকভাবে দল থেকে বহিষ্কার করেছে। তাকে 6 বছরের জন্য দল থেকে বরখাস্ত করেছে বিজেপি। আর.কে সিংয়ের বিরুদ্ধে নির্বাচনের সময় দলীয় প্রার্থীদের বিরুদ্ধে কাজ করার এবং জনসম্মুখে শৃঙ্খলাহীনতার কিছু বক্তব্য দেওয়ার অভিযোগ করেছে বিজেপি, যা জোট এবং দলের স্বার্থের বিরুদ্ধে ছিল। বিজেপি একটি সরকারি চিঠি জারি করেছে। চিঠিতে বলা হয়েছে যে আপনাকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে এবং কেন আপনাকে দল থেকে বহিষ্কার করা উচিত নয় তার কারণ জানতে চাওয়া হয়েছে। চিঠি পাওয়ার এক সপ্তাহের মধ্যে আপনার অবস্থান স্পষ্ট করা উচিত। বিজেপি আরও অভিযোগ করেছে যে এই নির্বাচনের সময় ক্রমাগত আর.কে সিং এনডিএকে আক্রমণ করেছিলেন।